তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার খুদে পড়াশুনো ঘরে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমি একটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। সেটা হলো, তোমার বাচ্চার যদি 1 থেকে 20 পর্যন্ত মুখস্থ থাকে, তারপর 21 থেকে 100 পর্যন্ত আমার দায়িত্ব, চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি করিয়ে দেখিয়ে দেবো। 21 থেকে 100 পর্যন্ত মুখস্থ করিয়েই দেবো। এমন একটা টেকনিক অ্যাপ্লাই করব যাতে বাচ্চার 1 থেকে 20 পর্যন্ত যদি মুখস্থ থাকে, সে অনায়াসেই সে 21 থেকে, মানে 21 থেকে 100 পর্যন্ত সে লিখে দেবে। তো চলো বেশি না বকে আমি সেই টেকনিকটাই ইউজ করি, তোমাদেরকে দেখাবো। তো এই যে 1, 10 অবধি, 20 অবধি মুখস্থ হয়ে গেল আমাদের বাচ্চাদের। তো এবার তারপর থেকে যেটা মুখস্থ করাবো যেভাবে, সেটা আপনাদেরকে দেখাই, চলো। তো কীভাবে এই যে এই 20 বানামটা মুখস্থ করালাম, তো TWENTY 20 বানাম মুখস্থ করিয়ে দিলাম। এবার দেখো 20 বানাম যেটা মুখস্থ করালাম সেটাই দেখো 20, এই যে 20, এই যে 20, আর এই যে এই 1টা মুখস্থ করালে এই 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, ঠিক আছে? এই 20 20 আপনি আপনার বাচ্চাকে সবসময় বলবে এই 20 বানামটা মুখস্থ করতে পারলেই তুমি এই 21 থেকে 29 পর্যন্ত অনায়াসে লিখে দিতে পারবে, ঠিক আছে? তারপর আবার ওকে 30 মুখস্থ করালেন, 30 মুখস্থ হয়ে গেলেই আবার 31 থেকে 39 পর্যন্ত অনায়াসে মুখস্থ করে নিতে পারবে। তারপরে এই 40টাকে একটু মুখস্থ করিয়ে দিলে আবার 49 পর্যন্ত মুখস্থ করে নিতে পারবে। এইভাবেই প্রসেসটা চলবে। 50 মুখস্থ করতে পারলেই 59 অবধি লেখা যাবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? তো 59 অবধি লিখতে পারলো, তারপর আবার 60 মুখস্থ করালে 69 পর্যন্ত লিখতে পারলো, আবার 70 মুখস্থ করাবে, আপনারা শুধু এই নিচের এইগুলোকে মুখস্থ করাবে, তারপর 79, 69, 79, 89, 99 এই পর্যন্ত ও লিখে দেখাবে। শুধু আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করুন যে 1 থেকে 20 অবধি মুখস্থ থাকলেই বা 1 থেকে 10 পর্যন্ত মুখস্থ থাকলে 21 থেকে 99 পর্যন্ত ইজিলি লিখতে পারবে। শুধু আপনারা এইগুলো মুখস্থ করাবেন যে 20, 30, 40, 50, 60, 70, 80, 19 and 100। এইটা মুখস্থ করাতে পারলেই আপনারা এইগুলো লিখতে পারবেন। তো টাটা, বাই বাই। আজকে এটা এইটুকুনি। আবার আসবো আবার নতুন কোনো একটা টেকনিক নিয়ে, যেগুলো কিনা তোমাদের খুবই কাজে লাগবে। তো টাটা।